আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন আপনাদের সাথে Business নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে আমরা যে Business করি বা Business করার চিন্তা করছি, অবশ্যই সেই সময় আমাদের ন্যাচারাল ডিজাস্টার অথবা ম্যানমেড ডিজাস্টার দুটো কথাই চিন্তা করতে হবে। কেন? কারণ আপনি যে বিজনেসটি করছেন সেই বিজনেসটি আপনি আপনার কষ্টার্জিত টাকা দিয়ে অবশ্যই Business করছেন। সেই বিজনেসে আপনার একটি ক্ষতি হয়ে যাবে বা আপনি একটি আর্থিক ক্ষতির মুখোমুখি হবেন, সেটি কোনোভাবেই কাম্য নয়। সেজন্য আপনাকে যে কোনো Business শুরু করার আগে অবশ্যই তার পারিপার্শ্বিক অবস্থা বা সেখানে কি কি ধরনের দুর্যোগ, প্রাকৃতিক হোক বা মানব সৃষ্ট হোক, যেটিই হোক, সেটি কীরকম হতে পারে সেটি নিয়ে অবশ্যই আপনাকে ভাবতে হবে বা ভেবে চিন্তে আপনাকে শুরু করতে হবে। এর পিছনে যে কারণে আজকে আমাদের এই আলোচনা, সেটি হচ্ছে আমাদের যে একটি অফিস ছিল, সে অফিসে আপনার সিলিংয়ের যে ছাদটা আছে, সেই ছাদের ছিদ্র দিয়ে আমরা কোরবানি ঈদের আগে যে বৃষ্টি হচ্ছিল তখন দেখলাম যে খুব পানি পড়ছে। অর্থাৎ বৃষ্টি হলেই আমাদের ফ্যানের যে হোলটা থাকে সিলিংয়ের সাথে, সেখান থেকে খুব পানি ঝরছে। অ্যাজ এ রেজাল্ট আমাদের অনেক নথিপত্র, আমাদের ট্রেড লাইসেন্স, আমাদের ওয়াল ফ্রেমগুলো নষ্ট হয়ে গিয়েছে। এই যে আমি যে একটি ক্ষতির সম্মুখীন হলাম, তা আমি চিন্তা করলাম যে না, এই ক্ষতিটা আমি সম্মুখীন হয়েছি, কাল আরেকদিন আরেকজন সম্মুখীন হবে, পরশু আরেকজন। সেহেতু এ নিয়ে আমাকে একটি সচেতনতামূলক শিক্ষা পোস্ট গঠন করতে হবে বা শিক্ষা পোস্ট তৈরি করতে হবে, যার মাধ্যমে আমার এই ভিডিও দেখে যেন আরেকজনও সচেতন হতে পারে। আপনি যেখানে Business করেন না কেন বা যেভাবেই আপনি Business করেন না কেন, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে ভাবতে হবে বা এই জিনিসগুলো অবশ্যই আপনাকে চিন্তা করতে হবে। আপনি যে বিজনেসটি করছেন বা যেখানে বিজনেসটি করছেন সেটি কি কি ধরনের দুর্যোগের সম্মুখীন হতে পারে, বা দুর্যোগ যদি না হয় বা কি কি ধরনের আপনি চ্যালেঞ্জ ফেস করতে পারেন, সেই বিষয়গুলো আপনাকে অবশ্যই ভাবতে হবে। আপনি যে চ্যালেঞ্জগুলো ফেস করবেন সেখানে আপনি যদি সেগুলো আগে না বুঝেন, সেখানে আপনি আগে অ্যানালাইসিস করে নেবেন। কেননা এখন কিন্তু বর্ষাকাল চলছে। বর্ষাকালে যেটি স্বভাবতই বিভিন্ন নদ নদীর পানি বেড়ে যায়। নদ নদীর পানিগুলো বেড়ে যাবার কারণে দেখা যায় যে আমাদের যে নিচু এলাকাগুলো আছে সেগুলো প্লাবিত হতে শুরু করে। অ্যাজ এ রেজাল্ট দেখা যায় যে অনেক ভাই বোনেরা আছে যারা আপনার মাছ চাষ করে থাকে বা চিংড়ির ঘের আছে, সেই সকল পুকুরগুলো বা ঘেরগুলো পানিতে ওভারফ্লো করে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়ে যায়। এজন্য আপনি যখন এই সকল জায়গায় Business করার চিন্তা করবেন বা Business করবেন, তখন অবশ্যই পাড়গুলো খুব শক্তভাবে বেঁধে নেবেন, পাড়গুলো উঁচু করে নেবেন, বা যে পানি আসলে বা পানি আসার আগে আপনি আপনার যে মাছগুলো থাকবে পুকুরে সেগুলো আপনি কি করে নেবেন, আলাদা করে নেবেন বা সেগুলো আপনি এক সাইড করে নেবেন। এছাড়া দেখা যায় যে আপনি যদি সেটি না করেন তাহলে আপনি কিন্তু একটা আর্থিক সম্মুখীন বা আর্থিক ক্ষতির সম্মুখীন আপনি হবেন। এখন প্রশ্ন হতে পারে যে এই যে সচেতনতামূলক যে পোস্টটা আজকে আমরা করছি, যে এটি মাধ্যমে কারা কারা বেশি উপকৃত হতে পারে? এটির মাধ্যমে যারা Business করার চিন্তা করছেন বা Business করবেন সকলেই উপকৃত হতে পারবেন। কেননা এই Business কিন্তু সকলেই তাদের কষ্টার্জিত একটি শ্রম দিয়ে বিজনেসটি করে থাকে। আপনি যদি সেই বিজনেসে প্রথমে একটি ধাক্কা খান তাহলে দেখা যাবে যে আপনি পরবর্তীতে Business করতে আগ্রহ হারিয়ে ফেলছেন। এজন্য এই বিষয়গুলো অবশ্যই আপনাকে ভাবতে হবে বা এই বিষয়গুলো অবশ্যই আপনাকে চিন্তার ভিতরে রাখতে হবে যে আসলে কি কি ধরনের প্রাকৃতিক দুর্যোগ আপনার কাছে হতে পারে বা আপনি কি কি ধরনের প্রাকৃতিক দুর্যোগের শিকার হতে পারেন। আপনি যদি ধান চাষ করেন বা আপনার যদি ধান লাগানো থাকে, অবশ্যই বর্ষাকালে আপনি কিভাবে সেগুলো দেখাশোনা করবেন বা যত্ন করবেন তারও কিন্তু একটি সুন্দর গাইডলাইন আপনার কাছে থাকতে হবে। কারণ আপনার কষ্টার্জিত টাকা দিয়ে আপনি সে ধানগুলো রোপণ করলেন, কিন্তু একটি প্রাকৃতিক দুর্যোগে আপনার সব শেষ হয়ে গেল। অ্যাজ এ রেজাল্ট আপনি কিন্তু দেখবেন আপনার সেগুলো থেকে আপনি কি করবেন, একটি ক্ষতির সম্মুখীন হবেন। এজন্য আমাদের আজকের ভিডিওটি তাদের জন্যই যারা Business নিয়ে কাজ করছে, Business করছে বা Business করার চিন্তা করছে। আশা করব আমার এই ভিডিও দেখে আপনারা যথাসাধ্য ভাবে আপনার বিজনেসটি রক্ষা করার জন্য বিজনেসটি কিভাবে ভালো করা যায় সেই জিনিসটা আপনারা চিন্তা করবেন। আজকে আমাদের এই লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এই আলোচনাটুকু আশা করব আপনারা বুঝতে পেরেছেন এবং যে কোনো Business শুরু করতে হলে এই বিষয়গুলো অবশ্যই আপনি মাথায় রেখে পরবর্তীতে কাজ করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।